ইহুদিরা এসে দল পাকাল চল করে কিছুই মোহাম্মদ জানে আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রুহ মোহাম্মদ বলতো রুহু কাকে বলে রুহু কি রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে না নাই এটা যখন চলে যায় আর নড়ে আর নড়ে চড়ে দুই গান্ধে ছিল যে তোমারে দুইজনা পাহারা তোমার একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবারে হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো তোমারে আইসাছে পালকি নাই হরি গাও রে তোল মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়াচাড়া নাই হুযুরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম اصحابুল কাহাফ اصحابে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আর সাবে তৃতীয় প্রশ্ন জুল খার আল্লাহ রাসূস সাহে স্লাম বললেন খাদান উজী ই হকুম তাফসিরফ নে কা এসেছে তিনি উত্তর দিলেন হদান উজী হকুম আই উল আম স্যার চু মাও উত্তর দিবক কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানাই কিছু বলেন কারণ পুরান্ত পরিচয় দিয়ে দিলো তিনি মন কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব। ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল দেব তারপরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিষ্ণুবী আবার বললেন গদান উজিব হুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই অকাল লোকেরা দেখ এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এ লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারত উত্তর দিয়ে দিত তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী নবীও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয়দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহরা সুস্সা ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসান এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শেখানোর জন্য আল্লাহ পনেরো দিন নবী নাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন এরপর আল্লাহ ক্রনের আয়াত নাজিল করলেন ওলা জামুলান আলি সেই ইন ইন নিফ ইল্লা আ ইশা আল্লাহ নবী গো ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাআল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানাইয়া দিলেন ইসআলুনকা عنির রূহ ক্বালির রূহু মিন আমর রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা ক্বালীলান

রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় আর সাবে কাফের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন বলে ইউ ওয়াজ গাইডেড বাই ওয়াহী ইউয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে না আসলে অভি না নামলে তিনি কখনো কোনো কথা বলেন তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অভিপ্রাপ্ত হয়ে বলে যুবানলা করেন এরপর কোরান আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিলদোড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন গড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রহমত আল্লীলা আলম তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীন তিনি কি রাহমা চাল্লিলা আলমিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাথরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় কোলাবান কয়ে ফলায় ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান অমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্থ রহমাত আল্লিল আলমিন বেরোয় না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমাত আল্লিল আলমিন